আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি অনেকদিন অসুস্থ ছিলাম, আলহামদুলিল্লাহ এখন একটু সুস্থ। তো আমি অনেক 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 দিন হচ্ছে আমি বাজারে যাই না, আর এখন তো বর্ষার সিজন শেষ। তো বাজারে যে এত দেশি মাছ উঠছে, ওঠে উঠছে বা ওঠে এটা আমি জানি, কিন্তু আমি যেতে পারি না অসুস্থতার জন্য। তো আমি আজকে কিছু বাজার করে আনছি হালকা পাতলা। তারপর আলহামদুলিল্লাহ যখন যেমন যে অবস্থা, আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে শুকরিয়া। তবে আমি এই কেসকি মাছে আজকে অনেক জিতছি, বিশেষ করে কেসকি মাছ তো চারশো পাঁচশো টাকা কেজি থাকে। এটা আমি আন কিনেছি হচ্ছে দুশো বিশ টাকা কেজি, ওরা তিনশো টাকা চাইছিল। পরে এখানে আধা কেজির উপরে, এখানে একশো বিশ টাকার কেসকি আছে। হুম, তো দারুণ হয়েছে না? দেখেন কতগুলা, একটু একটু করে ভাজি করলে ভালো লাগবে। আর হচ্ছে এই যে একটা লাউ, এই লাউটা এত কচি আছে, এত কচি যে লাউটা তিরিশ টাকা। বাজারে এখন সব কিছুই সুন্দর একটা মানে বাজেটের ভিতরে দাম, দ্রব্যমূল্যের দাম কমছে মোটামুটি। আর এই চিংড়ি মাছ এখানে নয়টা, এটা হচ্ছে সাড়ে সাড়ে ছয়শো টাকা কেজি, একশো বিশ টাকা চিংড়ি হবে হয়তো নয়টা। আর এই যে আমি একটু ছোটো সাইজের তেলা তেলাপিয়া কিনেছি, তেলাপিয়াগুলা তাজা, ওই যে কানসিয়াগুলা। তো আমার ভেজে দেওয়ার জন্য ছেলেকে, তাই এখানে তেলাপিয়া হচ্ছে, তেলাপিয়া বিশ দুশো বিশ টাকা কেজি। এখানে মনে হয় একশো কয় টাকার জন্য ভুলে গেছি, একশো তিরিশ না বিশ টাকা কেজি জানি। যাই হোক, আর এটা হচ্ছে ইয়া পোয়া মাছ, আমিও লাইক করি, ছেলেরা লাইক করে। পোয়া মাছটাও দাম কম, এগুলো দুশো বিশ টাকা কেজি। তো আজকে বাজারে মাছ যে আরও অ্যাভেলেবেল ছিল, আমি টাকা কম নিয়েছিলাম, অনলি এক হাজার পঞ্চাশ টাকা নিয়েছি। আমি টুকিটাকি সদাই এনেছি আর এই মাছে দিচ্ছি, বিশেষ করে কেসকি মাছটা খুব চিচ্ছি, আধা কেজির উপরে একশো বিশ টাকা। ভালো হয়েছে না বলেন প্রিয় ভাই বোনেরা? তো প্রিয় ভাই বোনেরা, আমার ছোট্ট ইউটিউব চ্যানেলটি নতুন লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন, পাশে থাকবেন। আপনাদের সাপোর্ট আমাকে অনুপ্রেরণা জাগাবে। আমি এখন নতুন, ঠিকঠাকভাবে কথা বলতে পারি না, ভুল সংশোধন করে নেবেন। ঠিক আছে, ভালো থাকেন সবাই। আসসালামু আলাইকুম।
বাজারের দ্রব্যমূল্য জানালাম। মাছের এখন ভরপুর সিজন মাছের, আর অনেক আইটেমের মাছ ছিল।